এই জায়গায় এই সুন্দর ভিউটা দেখার পর আমরা চলে আসলাম গণেশ টক, মানে এটা গণেশ মন্দির। আর এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে উপরে গণেশ মন্দিরে। আর এখান থেকে সিঁড়ি দিয়ে বেশ অনেকটাই উপরে উঠতে হবে, তারপরে মন্দির। আর এখানে মন্দিরে উঠে প্রথম ঘন্টা বাজিয়ে নিলাম, বাজিয়ে তারপরে আমরা চলে গেলাম মন্দিরে। আর বন্ধুরা এখানেও দেখো তোমরা যারা বেড়াতে এসে তারা সব অসমিয়া ড্রেস পরে এই মন্দিরে যাচ্ছে বা পিকচার তুলছে। সিঁড়ি দিয়ে কিছুটা উঠে গিয়ে তারপরে মন্দিরের বাইরে জুতো খুলে হাত পা ধুয়ে তারপরে আমরা চলে গেলাম মন্দিরে। আর এখানকার পরিবেশটা খুব শান্তশিষ্ট চারিদিকটা, আর এখানে একটু কথাও বলাও যাবে না জোরে। আমরা চলে এলাম মন্দিরে। আর মন্দিরে আসার সময় মন্দিরের বাইরে থেকে আমরা প্রসাদ কিনে নিয়ে এসেছিলাম গণেশ ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো বন্ধুরা এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।